সংগ্রামে বের হতেন, তখন তার দেশে তার সেই তার রাজ্যে যে গাদ্দারকে বিশ্বাসঘাতকরা ছিল, তখন তারা সুলতান জনগণকে এই সুলতানের বিপক্ষে বিভিন্ন খারাপ কথা দ্বারা, বিভিন্ন এই জাতীয় কথা দ্বারা সে সুলতানের বিপক্ষে খেপিয়ে দেওয়ার চেষ্টা করতো, বিদ্রোহ করার চেষ্টা করতো। এটা হচ্ছে ডিহিউম্যানাইজেশন। আমরা যদি আর কত যাওয়ার প্রয়োজন নেই, আমরা যদি দু হাজার তিন সালের ইরাকের দিকে তাকাই তাহলে আমাদের আমাদের নিকটে বিষয়টি আরো স্পষ্ট হবে। যখন ইউরোপ, যখন আমেরিকা ইরাকে সৈন্য প্রেরণ করলো, তারা চাইলো যে কোনো মূল্যে ইরাককে দখল করতে হবে। তখন তারা যে বিষয়টি গ্রহণ করলো সেটা হচ্ছে যে ইরাকের যে কোনো সৈন্য রয়েছে সে সৈন্যের সৈন্যের চরিত্রে চরিত্রে কলঙ্ক লেপন করতে হবে, যাতে জনগণ তাদের বিরুদ্ধে অবস্থান করে। যদি জনগণ তাদের বিরুদ্ধে অবস্থান করে তাহলে তাদের বিষয়টা অনেকটা নিশ্চিত। এটাই হচ্ছে ডিহিউম্যানাইজেশন। অতদূর যাওয়ার প্রয়োজন নেই। আমাদের যদি বর্তমান সময়ে হামাস এবং ফাতাহের দিকে তাকাই তাহলে আমাদের বিষয়টা আরো স্পষ্ট হয় যে তারা এমন ভাবে হামাস এবং ফাতার চরিত্রে এমন লেপন করবে, আস্তে আস্তে মুসলিম বিশ্ব তাদের রাস্তা হারিয়ে ফেলবে, তারা কিছু করতে পারবে জাতির জন্য, এটা তারা হারিয়ে ফেলবে। এটাই হচ্ছে ডিহিউম্যানাইজেশন। সম্মানিত উপস্থিতি, আর সংক্ষেপে বিষয়টা বলতে গেলে কি, সংক্ষেপে বলতে গেলে হচ্ছে যাতে জনগণ তাদের হত্যা, তারা যে নির্যাতন চালাচ্ছে, তারা যে পিশাচের মতো নিপীড়ন চালাচ্ছে, এই নিপীড়ন যেন জনগণ তাদের বিবেকহীন ভাবে দ্বিধাহীন ভাবে গ্রহণ করে নাই, এটা হচ্ছে তার অন্যতম উদ্দেশ্য। একজন মানুষকে যখন মানুষকে উপস্থাপন করা হবে না, যখন তাকে তার খারাপ পদবি দ্বারা উপস্থাপন করা হবে, তখন জনগণ তার এই যে অন্য জাতি তার আক্রমণ চালাচ্ছে, এটা সাধারণভাবে খুব সাধারণভাবে গ্রহণ করে নেবে। সম্মানিত উপস্থিতি, এমন অবস্থায় আমাদের করণীয় কি হতে পারে? এমন অবস্থা অনেক করণীয় রয়েছে। তার মধ্যে অন্যতম একটি করণীয় হচ্ছে মিথ্যা এবং গুজব ছড়ানো থেকে বিরত থাকা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট, আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যখন তোমাদের নিকটে কোনো পাপিষ্ঠ, যখন কোনো ফাসিক সংবাদ নিয়ে আসবে, তখন তোমরা তা ফাতাবায়ানু, তখন স্পষ্ট বর্ণনা করো। মানে যখন কোনো ব্যক্তি আমার নিকটে কোনো সংবাদ দিবে, যে কোনো সম্পর্ক হতে পারে, ফিলিস্তিনের সম্পর্ক হতে পারে, কোনো যে সৈন্য সম্পর্ক হতে পারে, তখন সে সৈন্য সে সংবাদটা আমাকে যাচাই বাছাই করতে হবে। তারপরে অন্যের নিকটে যদি আমার প্রয়োজন পড়ে যে প্রচার করা, তাহলে ফেসবুক কিংবা অন্য কোনো মাধ্যমে প্রচার করতে পারি। যদি আমরা ওই প্রচার ছাড়াই, যদি আমরা যাচাই করা ছাড়াই প্রচার করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কড়া হুঁশিয়ারি আমাদেরকে মনে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এখানে বলেছেন, তখন মানুষের জন্য মৃত্যু হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে যা শুনবে তাই বলবে। সম্মানিত উপস্থিতি, কোন মানুষ যদি ইসলাম আপনাকে সুযোগ দেয়নি যে আপনি যা শুনবেন তাই বলবেন, আপনি যা শুনবেন তাই বলবেন, ইসলাম আপনাকে সুযোগ দেয়নি। অতএব এই যে আমাদের করণীয়, অন্যতম করণীয় হচ্ছে কোন সংবাদ পাওয়ার পর আমাদেরকে খুব ভালোভাবে সেটা যাচাই বাছাই করার পর অন্যের নিকটে পৌঁছার দরকার হলে পৌঁছাতে হবে। দুই নম্বর করণীয় হচ্ছে, এটা আমার শেষ, দুই নম্বর করণীয় হচ্ছে যে মিডিয়া, এই কাফেরদের মিডিয়া থেকে আমাদেরকে নিজের কাফেরদের মিডিয়ার হাত থেকে আমাদের রক্ষা করতে হবে। এটা হতে পারে ইহুদিরা চায় যে মুসলিমরা মূর্খ থাকুক, মুসলিমরা বিজ্ঞান থেকে দূরে থাকুক, মুসলিমরা প্রযুক্তি থেকে দূরে থাকুক, এটা হচ্ছে ইহুদিরা চায়। তারা চায়, এই জন্য তারা মুসলিমদের জন্য বিভিন্ন অ্যাপস যারা তারা মুসলিমদের অজ্ঞ করে তুলতে পারে, এই জন্য তারা বিভিন্ন অ্যাপস তৈরি করছে, যে অ্যাপস তাদেরকে সত্য তথ্য দিবে, মিথ্যা তথ্য দিবে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে চ্যাট জিপিটি। বর্তমান সময়ে এটা আমাদের নিকটে খুব প্রচলিত চ্যাট জিপিটি। আপনি কোন এক বিষয় ভালোভাবে জানার পর আপনি সেখানে সার্চ দিয়ে দেখবেন অনেক সময় ভুল তথ্য আপনাকে দিবে, কারণ সে আপনাকে আপনার তার ফাঁদে সে তুলতে চায়। আর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে তুমি অনুসন্ধান করো না। সম্মানিত উপস্থিতি, আমাদের এই বিষয়ে খুব জোরদার হতে হবে। পরিশেষে বলতে চাই, মিডিয়া জুলুমের হাতিয়ার, এটা হতে পারে হাতের তরবারি, এটা নির্ভর করছে আমাদের উপর। আমরা কি করব? আমরা আল্লাহর পক্ষ থেকে হাতে তুলে ধরবো নাকি গভীর গভীর থেকে গভীর গভীর ভাবনা থেকে কাপুর কুফরি বাহিনীকে জয় হতে দিব? যে জাতি মিডিয়া থেকে ভুলে গেছে, মিডিয়া থেকে সরে গেছে, সে জাতি ইতিহাস থেকে মুছে যাবে। যদি আমরা আমাদের কণ্ঠ বিশ্বে পৌঁছে না দেই, তাহলে কাল কিয়ামতের মাঠে ফিলিস্তিনের শহীদ মামুরা জিজ্ঞেস করে তোমরা কি করেছিলে? আল্লাহ আমাদের সে সাহস, সে স্কিল, সে মিডিয়া শক্তি দিয়ে যেন আমরা অংশগ্রহণ করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।